السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وعلى بيته مائه على سنة أجمعين ومن طابق إلى يوم الدين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم হজরত উম্মে সালমা রাদি আল্লাহ আনহা স্বপ্ন যুগে হুসাইন হোসেন রাদি আল্লাহ তালা আনহুর সাদাতের অবস্থা জানতে পারে তিনি স্বপ্নের থেকে জাগ্রত হয়ে কানতে লাগলেন যে স্বপ্ন দেখেছিলেন তিনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লামের হায়াতের জীবনে যে রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম দাঁড়ি মুবারক এবং সুল মুবারক দুলা দূষিত অবস্থায় স্বপ্নের মাধ্যমে হজরতে হুসাইন আদি আল্লাহ তালার সাদাদ স্থানে উপস্থিত হওয়ার ঘটনা যা দেখলেন হজরত উম্মে সালমা রাদি আল্লাহ এ ব্যাপারে বর্ণিত আদিস শরীফ রয়েছে জামিউ তিরমিতে আন সালমা রাদি আল্লাহ তালহা কলাত হজরত সালমা রাদি আল্লাহ তালহা বলেন দাখাল আলা উম্মে সালমা রাদি আল্লাহ না। আমি উম্মে সালমা রাদি আল্লাহ তালহার কাছে আসলাম ওয়াইহা তাবিকি এমত অবস্থা যে তিনি কাঁদতেছেন পাকুল তুমা ইউ আমি তেনাকে বললাম আপনি কেন কাঁদতেছেন কালা তিনি বললেন রয় তো রসুল্লা সাল্লাহ সাল্লাম তা মানাম আমি রসুলুল্লাহ সাল সাল্লামকে দেখলাম অর্থাৎ স্বপ্ন যুগে স্বপ্ন যুগে রসুল্লাহ সাল্লামকে দেখতে পেলাম ও আল্লাহ তুরাব এমত অবস্থা যে রসুল্লাহ সাল্লাহ আলয় সাল্লামের দাঁড়ি মোবারক এবং সুল মোবারক দুলা দূষিত তো মালাকা মালাক ইয়া রসুল আল্লাহ তখন আমি বললাম যে ইয়া আল্লাহ আপনার এই অবস্থা কেন কয়ালা রসুল্লাহ সাল সাল্লাম বললেন সাহিত্য কতলাল হুসাইন আনেফা আমি এইমাত্র ফরতে হুসাইন রাজি আল্লাহ স্থানে উপস্থিত ছিলাম অর্থাৎ যে জমিনে হজত হুসাইন আদি আল্লাহ তালা আনুকে শহীদ করা হবে সেখানে আমি উপস্থিত ছিলাম জামিউ মিজি হামিদিয়া দ্বিতীয় খণ্ড দুশো নং পৃষ্ঠায় পরবর্তীতে বাস্তবে তাই ঘটলো যে নির্মমভাবে ফজত হুসাইন আদি আল্লাহ তালা আনুকে কারবালার জমিনে শহীদ করা হলো আল্লাহ তালা ফজ হুসাইন আদি আল্লাহ তালা আনু এবং তার সাথে যারা কারবালার জমিনে সাদাতের ফলাফান করলেন আল্লা তালা সবাইকে জান্নাতের উসু মাকাম দান করুক এবং আমাদেরকে হজরত হুসেন আদি আল্লাহ তালানুর আদর্শ অনুভানিত হয়ে বাতিলির বিরুদ্ধে হককে প্রতিষ্ঠা করার জন্য যেন সর্বস্ব আমরা ত্যাগ করে বাস্তবায়িত করতে পারি সে তো অভিজ্ঞান করুক আমি